এবার দিনের বেলায় থানার নাকের ডগায় এক দুঃসাহসিক চুরি কান্ড ঘটেছে। ঘটনা কৈলাসহর মহকুমার বোলাপাশা এলাকায়। কৈলাসহর থানা থেকে পাঁচশো মিটারের মধ্যে এই ঘটনা ঘটে গেলেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। খোদ শহর এলাকায় এইভাবে দিনের বেলায় চুরিকাণ্ডটি ঘটে যাওয়ায় গোটা কৈলাসহরে তীব্র আতঙ্ক বিরাজ করছে। কৈলাসহর পুর পরিষদের সাত নং ওয়ার্ডের বোলাপাশা এলাকার স্থায়ী বাসিন্দা বিমল কৃষ্ণ রায়। বিমলবাবু পেশায় একজন ঔষধ ব্যবসায়ী। বিমলবাবুর স্ত্রী এবং সন্তান কিছুদিন ধরে দিল্লিতে অবস্থান করার ফলে তিনি কিছুদিন ধরে বাড়িতে একাই থাকেন। প্রতিদিনের মতো বুধবারও বিমলবাবু সকাল সাড়ে সাতটা নাগাদ বাড়ি তালাবন্দি করে শহরের নিজ দোকানে যান। বিকেল সাড়ে তিনটে নাগাদ তিনি ভাত খাবার জন্য দোকান থেকে বাড়িতে এসে দেখেন ওনার বাড়ির বাইরের গেট তালাবন্দি থাকলেও বাড়ির বারান্দার গ্রিল ভাঙা। ঘরের ভেতরে সব কয়টি লকার, আলমারি ভেঙে নগদ টাকা এবং প্রচুর সোনা নিয়ে যায় চোরেরা। এইসব দৃশ্য দেখে হতভম্ব হয়েছেন বিমলবাবু। সাথে সাথেই তিনি কৈলাসহর থানায় ওসিকে ফোন করে ঘটনাটি জানান। শহরের বোলাপাশা এলাকায় প্রচুর ঘনবসতি থাকার পরও এইভাবে সকাল সাড়ে দশটা থেকে বিকেলে তিনটের মধ্যে এত বড় চুরিকাণ্ডটি ঘটল, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমার বাড়িতে বোলাবাসা, হ্যাঁ, বিমল কৃষ্ণ রায় আমার নাম। আমার বাড়িতে আজকে দুপুরবেলা আমি বাড়িতে যখন দোকান থেকে আইসি খাইতে, তখন হঠাৎ করে এদিকে আমার তালা ভাঙ্গা। ঘরে ঢোকার পরে দেখা যায় আমার সব গদরেজ টদরেজ সব ভাঙ্গা। হ্যাঁ, এরপরে কী জিনিস আছে সব আমি এখন ঠিক করে কইতে পারতাম না। কিছু সোনার জিনিস গেছে আর কিছু টাকা, ক্যাশ টাকা গেছে।
Bureau report, Subarta.